সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের পাঠ তিনের সত্যেন্দ্রনাথ দত্তের লেখা দুরের পাল্লা কবিতাটি নিয়ে আলোচনা করব এবং অনুশীলনীর সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করব। দুরের পাল্লা কবিতাটি লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিনভোর দেয় দূরপাল্লা। পারময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল। কঞ্চির তীরঘর ওই চর জাগছে, বনহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে। চুপ চুপ ওই ডুব দেয় পানকৌটি, দেয় ডুব টুপ টুপ ঘোমটার বউটি। ঝকঝক কলসির বক বক শোন গো, ঘোমটায় ফাঁক বয় মন উন্নন গো। তিনদার ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে। চল তাহলে কবিতাটির মূল ভাবটা জানার চেষ্টা করি। কবি সত্যেন্দ্রনাথ দত্ত দুরের পাল্লা কবিতার মাধ্যমে আমাদের যা বোঝাতে চেয়েছেন তা হচ্ছে, এই কবিতায় কবি একটি নৌভ্রমণের চমৎকার চিত্র এঁকেছেন। তিনজন মাল্লা মিলে একটি ছোট্ট নৌকা নিয়ে সারাদিন ধরে দূর দেশে পাড়ি দিচ্ছে। নদীর ধারের ঝোপঝাড়, শৈবাল, বুনোহাঁসের ডিম লুকানো আর পানকৌটির ডুব দেওয়ার দৃশ্যগুলো যেন চোখের সামনে ভেসে ওঠে। গ্রামীণ বাংলার চিরচেনা রূপ আর নদীর কলতান এই কবিতায় খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমরা অনুশীলনীর সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করব। তার আগে কিছু শব্দার্থ জেনে নেই। উন্নন উদাস বা আনমনা, চৌপর চার প্রহর বা সারাদিন, ছিপ সরু নৌকা, জঞ্জাল আগাছা, টাকশাল টাকা তৈরির কারখানা, তীরঘর নদীর তীরের ঘর, দ্বার বৈঠা, দিনভর সমস্ত দিন, পারময় পার জুড়ে, পানকৌটি পানকৌড়ি পাখি, পান্না সবুজ রঙের দামি রত্ন, মন্থর ধীরে, মাল্লা মাঝি। চলো এবার আমরা অনুশীলনীর সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি। এক নম্বরে আছে শব্দ দিয়ে বাক্য লিখি।
ক নম্বরে দিনভর, জেলেরা দিনভর নদীতে মাছ ধরে। খ জঞ্জাল, বাড়ির চারপাশের জঞ্জাল পরিষ্কার রাখা উচিত। গ শ্যাওলা, পুকুরের ঘাটে শ্যাওলা জমে পিচ্ছিল হয়ে আছে। গহ মন্থর, নৌকাটি মন্থর গতিতে এগিয়ে চলেছে। উ কঞ্চি, বাঁশের কঞ্চি দিয়ে খাঁচা তৈরি করা যায়। অনুশীলনীর দুই নম্বরে দেওয়া আছে সঠিক উত্তর বাছাই করে বাক্যটি পুনরায় লিখি। তোমাদের এখানে একটি বাক্য দেওয়া থাকবে এবং বাক্যর মাঝে একটি শূন্যস্থানের মতো থাকবে যেখানে কয়েকটি শব্দ থাকবে। তোমাদের এই চারটা শব্দের ভিতর থেকে উপযুক্ত শব্দটি বসিয়ে এই বাক্যটি আবার পূরণ করতে হবে। চলো এবার এই বাক্যটি পূরণ করে ফেলি। দুই নম্বরের সঠিক উত্তরগুলো হবে ক নম্বর, কবিতায় তিনজন মাঝির কথা বলা হয়েছে। খ, নদীর সারা পাড় জুড়ে ঝোপঝাড় রয়েছে। গ, নদীর পানিতে শ্যাওলা ভাসছে। গহ, পানকৌড়ি নদীতে ডুব দিচ্ছে। উও, কলসিতে পানি ভরার সময় বকবক শব্দ শোনা যাচ্ছে। চ, নৌকা চালাতে চালাতে মাঝিরা গান গাইছে। তো তোমাদের সুবিধার জন্য উপযুক্ত শব্দটি বোল্ড করে দেওয়া হয়েছে। অনুশীলনের চার নম্বরে আছে প্রশ্নের উত্তর বলি ও লিখি। ক নম্বর প্রশ্ন, বনহাঁস কি করছে? এটার উত্তর হবে বনহাঁস তার ডিমগুলো শ্যাওলা দিয়ে ঢেকে রাখছে। খ, নৌকায় যেতে যেতে মাঝিরা কি কি দেখছে? উত্তর, মাঝিরা পারময় ঝোপঝাড়, জঙ্গল, নদীর পানিতে ভাসমান শৈবাল, নদীর চরে বনহাঁসের ডিম ঢাকা দেওয়া এবং পানকৌড়ি ডুব দেওয়ার দৃশ্য দেখছে। গ, ঘোমটা দেওয়া বউটি কি করছিল? উত্তর হবে ঘোমটা দেওয়া বউটি নদীতে কলসি ডুবিয়ে পানি ভরছিল। গহ, শৈবালকে কেন টাকশাল বলা হয়েছে? উত্তর, শৈবাল বা শ্যাওলা দেখতে সবুজ ও উজ্জ্বল পান্না রত্নের মতো মনে হয় বলে কবি একে পান্নার টাকশাল বলেছেন। উও, কবিতাটি পড়তে ভালো লাগে কেন? উত্তর, কবিতাটি নদীর দুই ধারের প্রাকৃতিক সৌন্দর্যের চমৎকার বর্ণনা ও সুমধুর ছন্দ রয়েছে, তাই কবিতাটি পড়তে ভালো লাগে। অনুশীলনীর পাঁচ নম্বরে দেওয়া আছে যুক্তবর্ণ খুঁজি ও শব্দ বানাই। ক নম্বরে মাল্লা, যুক্তবর্ণ হবে ল যোগ ল, নতুন শব্দ উল্লাস কেল্লা। খ জঞ্জাল, যুক্তবর্ণ নিয় জ, নিয় যোগ জ, নতুন শব্দ গঞ্জ পুঞ্জ। গ নাম্বার হবে উন্নয়ন, এখানে যুক্তবর্ণটি ন ম, ন যোগ ম, নতুন শব্দ জন্ম তন্ময়। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।